ফরিদপুর জেলার সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে চরাঞ্চলে আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় একদিন ব্যাপী কৃষক প্রশিক্ষণ কর্মশালা করা হয়েছে। চরাঞ্চলের কৃষি উন্নয়নে আধুনিক প্রযুক্তি ব্যবহারে উপজেলা হলরুমে ৩০ জন কৃষককে এই প্রশিক্ষণ প্রদান করা হয়। বিস্তারিত থাকছে ফরিদপুর নিজস্ব প্রতিনিধি সাকিবুল ইসলামের তথ্যচিত্রে। কর্মশালার উদ্বোধন করেন উপজেলা কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন। ফরিদপুর সদর উপজেলার প্রত্যন্ত অঞ্চলের ৪টি চরাঞ্চল থেকে আগত এইসব কৃষকদের আধুনিক প্রযুক্তি ব্যবহারে আগ্রহ বাড়াতে এই তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এ সম্পর্কে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ আনোয়ার হোসেনের সাথে আলাপকালে তিনি জানান, চরাঞ্চলের কৃষকদের জন্য বালুময় চরের মধ্যে কোনো ছায়া না থাকায় কৃষক ক্লান্ত হয়ে অনেক সময় কাজ করতে পারে না। তাছাড়া কৃষকদের ডিহাইড্রেশন ও হিট স্ট্রোকের ঝুঁকিও থাকে বেশি গরমের সময়। এই প্রকল্পের আওতায় তাদের জন্য চরাঞ্চলে ছায়া শেড নির্মাণ করা হবে। এছাড়াও উচ্চ ফলনশীল সঠিক বীজ নির্বাচন ও রোপণের সঠিক সময় নির্বাচন সম্বন্ধে ধারণা দেওয়ায় এই কর্মশালার লক্ষ্য ও উদ্দেশ্য। এছাড়াও দেশের আবাদযোগ্য ভূমির সঠিক ব্যবহারের মাধ্যমে বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করার জন্য কোনো ভূমিতে কোনো ধরনের ফসল চাষ লাভজনক এবং কিভাবে ফসলের ভালো ফলন সম্ভব সঠিক পরামর্শ কৃষককে দেওয়া হয়।
বাংলাদেশে চরাঞ্চলে আধুনিক কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমাদের ফরিদপুর সদরে আজকে ৩০ জন কৃষকের মধ্যে আমরা প্রশিক্ষণ প্রদান করছি। মূলত এই প্রকল্পের আওতায় আমরা বিভিন্ন চরের যে ইউনিয়নগুলো আছে সেখানের কৃষকদেরকে নিয়ে আমরা দল গঠন করেছি। এই দলভুক্ত যে কৃষক আছে সেই কৃষককে আমরা এখন প্রশিক্ষণ প্রদান করছি। তাদেরকে যে প্রশিক্ষণগুলো প্রদান করা হচ্ছে তা আধুনিক প্রযুক্তি সম্পর্কিত প্রশিক্ষণ এবং চর অঞ্চলের জন্য যে প্রযুক্তিগুলো খাপ খায় এবং চর অঞ্চলে যে প্রযুক্তিগুলো লাভজনক, মূলত সেই প্রযুক্তিগুলোকেই প্রাধান্য দিয়ে তাদেরকে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। এখানে উল্লেখ্য যে আমরা যে গ্রুপগুলো গঠন করছি সেই গ্রুপগুলোর মাঝে আমরা প্রায় ১২টি ফসলের বিভিন্ন প্রযুক্তিতে প্রায় ৭০টি প্রদর্শনী তাদের মাঝে বিতরণ করেছি। যদিও শুধু প্রাথমিক সিলেকশনটা হয়েছে, প্রযুক্তির উপকরণ এখনো বিতরণ করা হয়নি। এটা হচ্ছে আমাদের রবি মৌসুমের প্রদর্শনী হবে, তো তবে রবি মৌসুম শুরু হয় আমাদের সাধারণত অক্টোবরের ১৫ তারিখে। তো অক্টোবরের ১৫ তারিখের আগেই আমরা তাদের এই যে বাছাই করা কৃষক যারা আছে তাদের মাঝে নির্ধারিত উপকরণগুলো বিতরণ করব। প্রদর্শনী হচ্ছে কোনো একটা প্রযুক্তিকে সম্প্রসারণ করার জন্য স্থাপন করা হয়ে থাকে। এখানে আসলে ঢালাওভাবে করার কোনো অপশন নেই, কারণ প্রদর্শনীতে অনেক ধরনের প্রযুক্তি ইনসার্ট করা থাকে। এই প্রযুক্তিগুলো সঠিকভাবে বাস্তবায়ন সকলকে দেখানোই প্রদর্শনীর মূল উদ্দেশ্য।